শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনের সময় দুর্বৃত্তদের দেয়া আগুনে ক্ষতিগ্রস্ত বাংলাদেশ টেলিভিশন ভবন পরিদর্শন করেছেন শিল্পীদের একাংশ। এ সময় বিটিভি ভবনের ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত গান। তারা বলেন, আগুন সন্ত্রাস রুখতে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। বিটিভিতে আগুন দেয়া দুর্বৃত্তদের বিচারের আওতায় আনার আহ্বানও জানান তারা। এ সময় সংস্কৃতি প্রতিমন্ত্রী নাহিদ ইজাহার খান নিজেদের সন্তানদের ঘরে ফিরিয়ে নিতে অভিভাবকদের প্রতি আহ্বান জানান।
আমি অনুরোধ জানাচ্ছি সকল শিক্ষকদের, সকল অভিভাবকদের, আপনাদের সন্তানকে আপনারা ঘরে ফিরিয়ে নিয়ে যান। আপনাদের সন্তানকে তারা ব্যবহার করছে এই রাষ্ট্রদ্রোহী এই আন্দোলনকারীরা।
মুক্তিযুদ্ধের ইতিহাস, সংস্কৃতির ইতিহাস, আমাদের আদর্শের ইতিহাস, যেটা আমরা হৃদয়ে ধারণ করে আজকে বাংলাদেশে এখানে এসে দাঁড়িয়েছি। আজকে এরকম বাংলাদেশ আমরা আর দেখতে চাই না।
আমাদের অস্তিত্বের একটি জায়গা, আমাদের সংস্কৃতির অস্তিত্বের একটি জায়গা, সেই বিটিভিতে আগুন কেন?